নমস্কার দর্শকবৃন্দ, ছুটি বাড়ছে বাংলার সরকারি কর্মীদের, বিজ্ঞপ্তি নবান্নের, কারা পাবেন এই সুবিধা? সাম্প্রতিক প্রকাশিত এই প্রতিবেদনটি আমরা বিস্তারিত জেনে নেব। বাংলার সরকারি কর্মীদের জন্য বিজ্ঞপ্তি জারি করল নবান্ন। জানা গিয়েছে, এবার ছুটির মেয়াদ বাড়াতে চলেছে রাজ্য সরকার। রাজ্যের অর্থ দপ্তর থেকে প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী কর্মীদের ছুটি সংক্রান্ত বিশেষ সুবিধার মেয়াদ বাড়ানো হয়েছে। কারা পাবেন এই সুবিধা? দীর্ঘদিন ধরে ডিএ মামলার রায় নিয়ে সরকারি কর্মীরা অপেক্ষায় ছিলেন। সুপ্রিম কোর্টের শুনানি শেষ হলেও রায় ঘোষণার জন্য নভেম্বর পর্যন্ত অপেক্ষা করতে হবে। এরই মধ্যে পশ্চিমবঙ্গ সরকারের তরফে রাজ্য সরকারি কর্মীদের জন্য এসেছে এক নতুন সুখবর। বাংলা সরকারি কর্মীদের ছুটির মেয়াদ বাড়ছে। রাজ্যের অর্থ দপ্তর থেকে প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী কর্মীদের ছুটি সংক্রান্ত বিশেষ সুবিধার মেয়াদ বাড়ানো হয়েছে। কারা পাবেন এই সুবিধা? কোন ছুটির মেয়াদ বাড়ল? বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, লিভ ট্রাভেল কনসেশন অর্থাৎ এলটিসি এর মেয়াদ এক বছর বাড়ানো হয়েছে। আগে এই সুবিধার মেয়াদ শেষ হওয়ার কথা ছিল দু হাজার পঁচিশ সালের একত্রিশে অক্টোবর। নতুন বিজ্ঞপ্তি অনুযায়ী সেই সময়সীমা বাড়িয়ে করা হয়েছে দু হাজার ছাব্বিশ সালের একত্রিশে অক্টোবর। একই সঙ্গে হোম ট্রাভেল কনসেশন অর্থাৎ এইচটিসি এর মেয়াদও এক বছর বাড়ানো হয়েছে। অর্থাৎ সরকারি কর্মীরা এখন এই দুটি সুবিধা দু হাজার ছাব্বিশ সালের অক্টোবর পর্যন্ত নিতে পারবেন। সরকারি কর্মীদের স্বস্তি, প্রতি তিন বছর অন্তর একবার সরকারি কর্মচারীরা এই সুবিধা পান। তবে অনেক সময় ব্যক্তিগত কারণে অনেকে নির্ধারিত সময়সীমার মধ্যে ছুটি নিয়ে উঠতে পারেন না। তারই জন্য এবার অতিরিক্ত সময়সীমা ঘোষণা করা হয়েছে। এর ফলে যারা এখনও পর্যন্ত ছুটির সুযোগ পাননি তারা আগামী এক বছরের মধ্যে তা ব্যবহার করতে পারবেন। স্বাভাবিকভাবেই এই সিদ্ধান্তে কর্মীদের মধ্যে স্বস্তি ও আনন্দ ছড়িয়েছে। লিভ ট্রাভেল কনসেশন দশ বছরে একবার পান, অন্যদিকে এইচটিসি বা হোম ট্রাভেল কনসেশন পাঁচ বছরে একবার মঞ্জুর করা হয়। তবে এবারের বাড়তি সময়সীমা শুধুমাত্র চলতি মেয়াদের জন্যই কার্যকর থাকবে। ভবিষ্যতের ছুটি বা নতুন চক্রে এর কোনো প্রভাব পড়বে না। অর্থাৎ কর্মীরা নিয়ম অনুযায়ী নতুন ছুটির আবেদন জানাতে পারবেন। বলা হয়েছে, অনেক কর্মী ছুটির সুযোগ থাকা সত্ত্বেও তা কাজে লাগাতে পারেননি। কাজের চাপ বা ব্যক্তিগত কারণে অনেকে ছুটি নিতে পারেননি। তাদের কথা ভেবেই রাজ্য সরকার এবার এক বছরের বাড়তি সময় দিল। তবে এই বাড়তি সময় শুধুমাত্র একবারের জন্যই প্রযোজ্য। সুতরাং বোঝা যাচ্ছে যে সরকারি কর্মীদের কাছে কিন্তু একটা স্বস্তির খবর যে দু হাজার ছাব্বিশ সালের একত্রিশে অক্টোবর পর্যন্ত এলটিসি এবং এই এইচটিসির মেয়াদ কিন্তু বাড়ানো হয়েছে এবং এই এক বছর, আগামী এক বছরের সময়ের মধ্যে কিন্তু তারা তাদের এলটিসি এবং এইচটিসির ছুটির জন্য আবেদন জানাতে পারবেন, যেটা এই বছরের অক্টোবরে শেষ হওয়ার কথা ছিল, তা এক বছর পর্যন্ত বাড়ানো হয়েছে। তো এটাই ছিল সরকারি কর্মীদের ছুটি সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ আপডেট যা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ধন্যবাদ।